আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, J.S Packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন continous freezer এবং পাস্তুরাইজার মেশিন। ভিডিওটির মাধ্যমে আপনাদের আজকে আইসক্রিম তৈরি করে দেখাবো। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের কাস্টমারের ফ্যাক্টরিতে ইনস্টল করার সময় ভিডিওটি করা হয়েছে এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে সরাসরি আইসক্রিম তৈরি করে আপনাদের দেখাবো। ভিডিওটির মাধ্যমে যে মেশিন দেখছেন, এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন continous freezer এবং পাস্তুরাইজার মেশিন। এই মেশিনগুলো দিয়ে খুব সহজেই কাপ, কোন, বাটি, Litter Ice cream তৈরি করতে পারবেন। আইসক্রিম তৈরি করার জন্য যেই মূল উপাদানগুলো লাগে সেই উপাদানগুলো প্রথমে পাস্তুরাইজার মেশিনে রান্না করে নিব। পাস্তুরাইজার মেশিনটি সাধারণত 500 লিটারের হয়ে থাকে এবং এই মেশিনটিতে স্পিড কন্ট্রোলার থাকার কারণে আপনি স্পিড কম বেশি করতে পারবেন। পাস্তুরাইজার মেশিনে ফোমিং করা হলে continous freezer মেশিনটির সাহায্যে আমরা খুব সহজেই বিভিন্ন ধরনের এবং বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম তৈরি করে নিতে পারবো। এই continous freezer মেশিনটি সাধারণত 100 লিটার এবং 200 লিটার হয়ে থাকে। এভাবেই continous freezer এবং পাস্তুরাইজার মেশিনটির সাহায্যে খুব সহজেই বিভিন্ন ধরনের কাপ, কোন, বাটি, Litter Ice cream তৈরি করে নিতে পারবেন। মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবেই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং 6 মাস থেকে 1 বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা।